সব মা চায় বাচ্চা বেশি করে খাক, যার কারণে এটাকে ব্লেন্ড করবে, খুব দ্রুত চামচ দিয়ে দিবে অথবা সেটা ফিডারে দিবে, বাচ্চা খেয়ে ফেলবে, মোবাইল দেখে খাবে অথবা টিভি দেখে খাবে। বাট এখানে যে প্যারেন্টিং একটা বড় বিষয়, এটা কিন্তু আমাদের দেশে কেউ বুঝতে পারছে না। এবং প্যারেন্টিং বলতে ম্যাক্সিমাম পরিবার যেটা বোঝে শুধু মায়ের দায়িত্ব। প্যারেন্টিংটা তো আসলে প্রেগনেন্সিতেই শুরু হয়ে গেছে। মা যখন প্রেগনেন্ট তখনও তো তার পার্টনারের অনেক কাজ আছে, সেই মাকে হেল্প করা, ডাক্তারের কাছে নেওয়া, কারণ সেই বাচ্চা কিন্তু বুঝতে পারে যে তার বাবাকে এই টাচটা প্রকৃতির নিয়মে সৃষ্টিকর্তা এইভাবেই তৈরি করে দিয়েছেন। সো প্রেগনেন্সিতেও কিন্তু একজন উইমেনের যত্ন করা তার পার্টনারের কাজ, এবং এটাই কিন্তু প্যারেন্টিং, যে সে তার বাচ্চার মাকে যত্ন করছে, টাইম মতো ডাক্তার দেখাচ্ছে, তাকে একটু খাবার দাবার খাওয়ার জন্য হেল্প করছে। এবং প্রত্যেকটা মেয়ে আসলে ওই সময় এই বিষয়টা চায়, এটা একটা মেন্টাল হেলথ তার জন্য। মেন্টালি মাকে ভালো রাখার অন্যতম উপায় হলো পরিবারের লোকজন তাকে কিভাবে হেল্প করছে সেই বিষয়টা। সো বাচ্চার যখন এই যে উইনিংটা শুরু হলো, সেখানে শুধুমাত্র মায়ের কাজ না, পরিবারের প্রত্যেককে বাচ্চার উইনিংয়ের সময় একমত হতে হবে।